শুৱনি আমাৰ গাঁওখনতি শুৱলা গছৰে ভৰা, ডাল ভৰি ভৰি ফল ফুল লাগে কত পাওঁ তল খৰা। ঐ শুৱনি আমাৰ গাঁওখনতি মথাউৰিবোৰ ভঙা, বানপানী আহিলে ঘৰ বাৰী এৰি ঘৰৰ মুধত চৰা। এই বিটলে নামবো না, ওটি ঘরের চালতে গান কয়া থাকবো। মোক ফোন করে ডাহাইয়া লাগে ঢং শুন দেখ, ওই চালের মধ্যে চড়ি গান হাঁকাইছে। নামবে তো মোরও মন চায় রে ভাই, কি আর কম, নামাত আছে পানি নাই ভুড়ে, যোগ দেহি ফির ভয় নাগে যায়, কেমনে নামো তালা। ওই শালি ঝাঁপ দে আমনে। তা আয় এতে বগলো তাই ঝাঁপে তোর ঘাড় চড়ং, ঘাড় চড়িয়ে যাবো একসাথে। সুসে এটা তুই নামতে নামতে না ওই পায়ে চাউল দেওয়া শেষ হবে, ওই নামবরের পায়ে চাউল দিবে নিচ্ছে, চল টপ করে যাই। রিলিফের চাউল দেওয়া শেষ হলে এলা যাই শালা। এ ওটা নেম্বর নহয় রে, নভেম্বর, নভেম্বর নয় তো, তোমার সাথে বেড়ে বেড়ে মোর কথাগুলো বেয়া হয়ে গেছে। মেম্বার, মেম্বার, মেম্বার মানে সদস্য, অরবার চাউল দিবে লাগছে, যামু। র মুইও ঝাপাং, 1 2 3।
যাই হোক, রিলিফের চাউল ডাল তো সবাই নিয়ে আসলাম, তেল চাউল ডাল সব নিয়ে আসলাম। ঢেবরা চাচা আসে নাই, ঢেবরা চাচারটা মুই বলছিলাম, ঢেবরা চাচার খুব অসুখ, ঢেবরা চাচারটাও মুই নিছং। চান্দির বেটা তো দেহা সাক্ষাতে নাই, ফোন করছি আসে নাই, ওই শালিটাও মুই নিছং। তোমরা কিন্তু কন না। কমু না মানে দেখি কয়া দেমু। আর ওই হালি, তুই যে তেল নিছাস কইছাস, তো তেলের বোতল কো? তেলের বোতল তো তোর দেখি না। যে মোর তেল দিছে 50 গ্রাম, তারে আর ফের বোতল নাগে, নিছং কচুর পাতাত করি, তাই দিয়ে চলবে দুই সাজ, কি আর করবো। চাউল আছে 5 কেজি দিছে 2 কেজি, তেল আছে 2 লিটার দিছে 100 গ্রাম করি। তো মেম্বারের এই অবস্থা বেয়া, মেম্বারে খাক, মেম্বারে খায়া পেট ভরুক। খাচ্ছ তুই যে রিলিফের চাউল ডাল সব মারি দিলু, তুই মজা মারবো আর আমরা বসে থাকবো, কয়া দিবেন নয়। দেখা লাইছি কয়া দিমু, দেখা লাইছি কয়া দিমু, তুমি পরের ভাগের চাউল নিয়েছো, তুমি চুরি করেছো, তুমি ধরা পড়েছো, ওই দেখা লাইছি কয়া দিমু। শালার এলেক নিয়ে তো ভাল ভেজালত পড়লুম, কথাটা কয়াও ফেলালুম। এ কদম, অত তেল করা বাদ দে, বুঝছিস? সন্ধ্যেবেলা মইনুলদার চার দোকানত দেখা করেন এরা দুজনে। আর এই কথা যাতে মনে থাকে, যাতে চান্দির বেটা যাতে কোনো মতেই টের না পায়, বুঝছেন? নাহলে কিন্তু ফির অকো ভাগ দেওয়া নাকি।
নাচতে নাচতে ঘুমাই যখন নিশি রাইতের কালে, ঘুম ভাঙিলে স্বপ্নে দেখি আমি ভাবির কুলে। কত আদর করে ভাবি আমি কেমনে ভুলি রে হে মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল রে হে মরার ভাবি রে।
এই শালি কদম, তোর কি মরার ফুর্তি ধরছে নাকি? মর গান করবে ধরছিস? গানও গান শালা, ঘুম ভাঙিয়ে দেয় বলে উই বলে ভাবির কোলে। হয় রে ভাই, বানপানির দিন কারো জন্য পৌষ মাস আর কারো জন্য হচ্ছে সর্বনাশ। কাই রিলিফের চাউল নিয়ে পাগলা, আর কাই রিলিফের চাউল মারতেই পাগলা। এই শালি, তুই আকাশ বলে মুখ করে কি দেখিস? সিধেও শূন্য বলে দেখতে যাচ্ছে এই বেলাটা, ধলা ফটফটা বেলাটা।
কি আর কমু রে ভাই, বেলাটারে দেখি, দেহ না, বেলাটা মাঝখানে আছে মনে হয় ফুটবল ফিল্ডের মধ্যে, আর চৌমুড়ি দেহ কালো হইছে। কি যে হইছে বেলাটার, ঘুম থাকি উঠি দেখি দুপুর হয়, সকাল হয় না, 10টাও বাজে না, 11টাও বাজে না, ডাইরেক্ট দুপুর হয়। স্টেবিলাইজার মনে হয় যে উল্টা দিকে ঘুরাইছে, সকাল হবার বেলা ভুলে গেছে। সকাল আর এখন হয় না, এখন সকাল ঘুম থেকে উঠেই দেখি দুপুর। হয় রে কদম, ঠিকই কছিস, 2 দিন থাকি যে গরম পড়ছে না, মুই আরো ভাবছং যে বাড়ির মধ্যে এসি লাগাং নাকি, ইনস্টলমেন্টত নিয়ে আসং। তুই যি সুসের সুসে, তুই আরো নিবু বাড়ির মধ্যে এসি। পুটকি নাই হাগবের হাউস, পয়সা নাই এসি নিবু কিদি, তোর বলে বিড়ি খাওয়ারে পয়সা নাই। ইহ, বাড়ির মধ্যে এসি নিতে আরো পয়সা লাগে নাকি? 1000 টাকা ডাউন পেমেন্ট দিম, আর গরমের আছে 3 মাস, July, August, September, October বললে না ঠান্ডা, 3 মাসে 3000 টাকা কিস্তি দিম। তারপরে যেলা মুই কিস্তি না দিম আর কিস্তি বন্ধ করে দিম, উমার এসি উমরা ঘুরে নিয়ে যাবে, মুই বিন্দাস 3 মাস ঠান্ডা খাবার পালুম। কেমন হইছে বুদ্ধি রাইজ? হয় আর কি, সুসা মানুষের সুসা বুদ্ধি, আঙ্গর এন্না বুদ্ধি নাই আবার। আঙ্গর ওই যে গরম লাগলে বাঁশের তলে যায় হইয়া থাকমু বিছন নিয়ে, এটাই ভালো। এইরকম গরমের দিনত আমরা ছোট থাকতে স্কুল আছিল বন্ধ, হ্যাঁ, কত গোবরছান খেলাছি, মাছ মারছি, আর বাড়িতে আসি টিকে ফাটা ডাং, সারাদিন পানিত আসলাম মাছ মারি।
বাইগান।
এলা ছাওয়াপোয়া সারাদিন মোবাইল ধরে টেও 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 করে থাকে। যদি দুই গ্রাস ভাত খায়, 3 জিবি তার ডাটা খায়, মানে আটা খাওয়ার থেকে ডাটা খাওয়া বেশি। আমি তো বাঁচি থাকতে আর বেটা ছাওয়ার নগে আমি আর নদীর মধ্যে গা ধুবে যামু না। কে কি করছে তোর? তুই না যাস কে আবার? আজকে না গরমের দিন, স্কুলও বন্ধ আছে, চলো যাই গা ধুবে নদীত। না, আমি বেটা ছাওয়ার নগে গা ধুবে যামু না। এই হালি, এই হালির কথা কস, এই হালি ডুবে এসে আমার প্যান্ট খুলে নিয়ে গেছে একবার। আমি আর যামু না। ভাগ্যিস বাইচা গেছি, চায়না মগর এসে আমার জায়গার মধ্যে ধরছিল, মাছটা ছোট আছিল, নাহলে তো আজকে আমার মেনকানা হারাই গেছিল। থাক, আমিও আর কিছু কমু না। তো যাই হোক রাইজ, বানপানির দিনত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সুরক্ষিত থাকেন, এটাই কামনা করি। বানের দিনত যেগুলো বন্য জীবজন্তু আছে, এগুলো সংরক্ষণ সংস্থাপন করার সবাই আগবাড়ি আসেন। বন্য জীবজন্তু যাতে কষ্ট না হয়, পোষপাল করা যেগুলো জীবজন্তু, এগুলোর যাতে কষ্ট না হয়, তার সাথে যার বাড়ির সাথে অন্য মানুষের অসুবিধা হয়ে আছে বানের জন্য, তাকেও আমরা সহায়ের হাত আগবাড়ার চেষ্টা করি। আসো সবাই মিলে সমাজখান সুন্দর করি।